পুজোর জন্য অনেক ফুল তুলে নিয়ে গেছি, এখনও অনেক ফুল রয়ে গেছে। কি বলতো, আজকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতা দিবস, আর তোমাদের সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তোমরা সকলে ভালো থেকো। ওই সকাল থেকে একটু পতাকা উত্তোলন আর একটু ঘরের কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো চলো আজকে ফুল বাগানটা একটু দেখে নাও, তাড়াতাড়ি আজকে করে নেবো, কারণ আজকে রান্না শেষ হয়নি। যেহেতু কালকে বলেছিলাম যে এই টাইমে আসবো, ওই জন্য তো একটু দেরি হয়ে গেছে। কালকে ওই এগারোটার দিকে এসেছিলাম, আজকে তাও পেরিয়ে গেছে। একটু লাইক করে দিও। ওই দেখো উপরে পতাকা উঠছে। আকাশটা আজকে ভীষণই সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে। তোমরা তো দেখো, আমি লাইভে দেখাই রোজই একটা করে ভেন্ডি ফোটে। আর আজকে এই যে দেখো, এই সেই ফুল গাছটাতে একটা ফুল ফুটেছে, ওই যে চটপটি না কি বলেছিলাম ওই গাছটায়, জানি না ফল দেবে কিনা। ফল এলে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এটা হলো অভোগ্রাডো ফলের গাছ, অভোগ্রাডো ফল। চলো একটু এই যে লাফাগুলো একটু তুলে নিই। আজকে মনে হচ্ছে ফুলের থেকে আকাশটা আরো সুন্দর। দেখো কি সুন্দর না আকাশটা, অপূর্ব লাগছে না দেখতে। স্বাধীনতা দিবসের দিনে আকাশটা বেশি সুন্দর লাগছে দেখতে।
এই ফুলগুলো দেখো, একটা এই ধরনের ফুল রয়েছে এই কালারের, আর একটা দেখো সাদা কালারের রয়েছে। এই যে দেখতে কিন্তু ফুলগুলো একই, কিন্তু গাছটাও আলাদা। এই যে এই রকম ধরনের পাতা এই সাদা ফুলটারও হয়। আর এই দেখো এই গাছটা একটু আলাদা টাইপের, কিন্তু ফুলটা দেখতে একই রকমের। এরকম গাছেও ওই রকম গাছেও এরকম ফুল হয়। এগুলো জংলি ফুলও বলতে পারো, বাইরে হয়, কিন্তু ভালো লাগে বলে রেখে দিয়েছি ছাদের মধ্যে। আর জবা ফুলগুলো আজকে সব তুলে নিয়েছি। তোমাদের সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, সকলে ভালো থেকো। বেল গাছ ছাদে পুজোর জন্য রেখে দিয়েছি। তুলসী পাতা বেলপাতা তো আমাদের লাগে পুজোতে অনেক। আর এই টাইমটায় ছাদে এলে কি বলতো অনেক মৌমাছি আর ভ্রমর দেখা যায়। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর ফুলে বসে না, এত ভালো লাগে। এটা হলো ভ্রমর। প্রকৃতির আকাশ বাতাস ফুল প্রজাপতি ভ্রমর সবকিছুই যেন অপূর্ব লাগে দেখে। আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদের কেমন লাগে বলো, একটা করে লাইক করে দিও। আকাশটা কত সুন্দর লাগছে তাই না? চলো একবার পতাকাটা তোমাদেরকে দেখিয়ে দিই, দিয়ে আজকে লাইভটা শেষ করে দেবো, কারণ এখন অনেক কাজ বাকি আছে। আজকে রান্না শেষ হয়নি এখনো। টাইম ফুল আজকে অনেকের ছাদে পতাকা উঠছে দেখো। আর এই যে আমাদের পতাকা।
এই যে দেখো একটা জবা ফুটেছে। তো চলো লাইভটা আজকে মতন এখানে শেষ করব, আবার কাল আসবো ওই সাড়ে দশটা এগারোটার দিকে। ততক্ষণ অবধি তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই। বাই।